আমরা পড়ছি না নি জমাতে? মাতকে পড়ছি না নি? অখলে পড়ি আলহামদুলিল্লাহ। জমাতে নমাজ আদায় করলে এক রেখাতে সাতাইশ রেখাতর সওয়াব পাওয়া যায়। জমাতে নমাজ আদায় করলে এক রেখাতে কত রেখাতর সওয়াব পাওয়া যায়? সাতাইশ রেখাতর সওয়াব পাওয়া যায় এক। আর দুই নম্বর হইল আমার নমাজটা আল্লাহর কাছে কবুল হইছে বলিয়া ষোলো আনা আশা রাখা যায়। কেনে বলতে আমার আল্লাহ তো মুমিন মুসলমান বন্দাবান্দির কাছ থাকিয়া তারার আমল রে বেহেশতর বিনিময়ে খরিদ করে দিছে। এটা আমরার কথা নাই, আপনারার কথা নাই, স্বয়ং আল্লাহর কথা। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান আর মাল রে আল্লাহ বেহেশতর বিনিময়ে খরিদ করে দিছে। সুবহানাল্লাহ। বেহেশত দিত আর আমরা রতা আল্লাহ নিত, আল্লাহ তো খরিদ করে লিছি। এখন যদি জমাতর সাথে আমি নমাজ পড়ি তে আমার নমাজটা কবুল হইছে বলিয়া আল্লাহর কাছে ষোলো আনা আশা রাখতাম পারি। কারণ জমাতে নমাজ পড়লে এই জমাতর মাঝে কিছু মুসলমানের নমাজ হাসারর নমাজ তাকে নি না তাকে না? মাদুকা তাকে নি না তাকে না? তাকে। এখন আমিও তো বাঙ্গা টুটা নমাজ লইয়া ঔলামিত খাড়া হয়ে গেছি। এখন আল্লাহ রব্বুল আলমিনে কয় আমি খরিদ করে লইছি জানার মাল রে বেহেশতর বিনিময়ে। এখন আমরার নমাজ রে খরিদ করে লইছি। খরিদ করার বাদে দেখা যায় কিছু নমাজি অকলর নমাজ দুর্বল, কিছু নমাজির নমাজ কিতা দুর্বল। এখন দুর্বল নমাজ তো ইয়ার বালা নমাজ আল্লাহ নিতা, ইকান হিরবার আল্লাহর কথার উল্টা হয়ে যায়। সুবহানাল্লাহ। আর আল্লাহ তার কথার উল্টা করতে পারে না। এখন বলেতে বালাগুন নেই গিয়ার বাদগুন তুইয়া যাই গিয়া, যেমন ফেকার মশলা আছে, একজন আল্লাহর বন্দায় এক কার্টুন কমলা লইয়া বইছে, এক কার্টুন কমলা বিক্রি করার জন্য বইছে, উফরে তৈছে তোমার বালা বালা লাল লাল কমলা। আর আপনি কাস্টমারে গিয়া মাতাইছেন এই কার্টুনটার দাম কত? বলে তে কার্টুনের দাম এক হাজার টাকা। মাতিয়াও তিয়া আটশো টাকা ফাইনাল করিলাইছেন, আপনি টাকা দিলাইছেন, বিচারায় কার্টুন দিলাইছে। এখন কার্টুন আপনার আতো আনিয়া দেখেন উফরে লাল আর তলে ফসা, উফরে লাল আর তলে কিতা ফসা। এখন কিতা কর্তা বলে তে বালা গুণ নিতা গিয়ার ফসা গুণ তৈয়া যাইতা। শরীয়ত কয় না হইতে পারে না, নিলে সারা নিতায় আর নাই সারা তৈয়া যাইতায়। সুবহানাল্লাহ। এখন নমাজ তো আল্লাহ আমরা থেকে খরিদ করি লইছে, এখন খরিদ করিয়া এখন দেখে কিছু বালা আর কিছু ভাত, এখন বালাগুন নিতা আর বাদগুন থইয়া যাইতা, কোনো সিস্টেম নাই। ও বালার লগে বাদাও গুণ আল্লাহ নিয়ে গিয়া হোক সুবহানাল্লাহ।
তাহলে জমাতের সাথে নমাজ পড়লে লাভ না লস? লাভ না লস? এর কারণে তো আল্লাহর রসুলের নামাজ রে জমাতর সাথে আদায় করবার ইলা তাকিদ দিছইন যে যারা জমাতে নমাজ আদায় করে না, এরা রে নবী এখন যেমন তারার গড় তালা লাগাইয়া গড়ের ভিতরে তারারে হারাইয়ার বাইরে আগুন দিয়া জ্বালাই দিতাম। নাউজুবিল্লাহ, হুকা নাউজুবিল্লাহ। কেনে অত গুরুত্বপূর্ণ একটা সুযোগ পাইয়া কেনে আমার উম্মত পিছনে থাকে? না না না, পিছনে থাকতে দেওয়া যাইত না। আলহামদুলিল্লাহ, আজ আমরা এত বড় জমাতর সাথে এশার ফরজ নমাজ বিজ্ঞ ইমাম সাহেবের পিছনে পড়ি লইতাম পারছি। আরো একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এই দেখৌকা, এই দিন এশার ফরজ নমাজের আজান হইছে, হাজার হাজার মানুষের খানোর মধ্যে আজানোর আওয়াজ পৌঁছিছে। সব মানুষ আইচন্নি মসজিদ, পুরুষ মানুষ সব আইচন্নি না না, হাজার হাজার মানুষের খানোর মধ্যে আজানোর আওয়াজ পৌঁছিছে। এরা তাকি বাসি বাসি আমার আল্লাহ আপনারে আমারে আনছে। শুক্রিয়া কিতা আদায় করবায়, শুক্রিয়া কিতা আদায় করবায়? শুক্রিয়া আদায় করিয়া শেষ করবার মতো নাই। চোখ মিজার বাদে এগুলার ফজিলত সামনে বাড়িব। হায় হায়, তখন কিন্তু একগুলো আফসোস করবা, হায় রে আমার খান্দার থাকি আমার নিকট থাকি বন্দা মসজিদও গেল গিয়া, আর যাবাগির কারণে আজ তার আমল নামাত ই পর্যন্ত ফজিলত, আর আমি খান্দাত আসলাম গেলাম না। হায় রে হায়, আর একবার তা যদি আল্লাহ দুনিয়ার দিতা তে একদিনও মিস করলাম না। এইটাই ফারবাইনি আর একবার মাতকে পারবানি পারবানি না না না। এর কারণে সময় থাকতে সময়ের কদর কর, সময় থাকতে সময়ের কদর কর, সময় থাকতে সময়ের কদর কর। কবির বাসায় আছে নানি, হায় হায় মুর্দমারা সর্বসরদর খাবিদা গশতে বিদা রাকি উ রফত আল জাহা, মুর্দমারা সর্বসরদর খাবিদা গশতে বিদা রাখে উ রফত আল জাহা। একবার হুক আল্লাহু আকবার। আল্লামা ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, দুনিয়ার মানুষ ঘুমো, দুনিয়ার মানুষ কিতা ঘুমো। ও সময় ঘুম ভাঙ্গিব যেই সময় সাদা কাপড় দি বেড়াইয়া চারজনে খান্দ লইয়া কবর মুখা রওনা দিল। কিন্তু এই সময় আর জাগিয়া কোনো আমল করা যাইব নি, মাতুকা যাইব নি? হায় রে হায় ফরিদুদ্দিন আত্তার, আল্লাহ তোমার ওলির দরজাতরে বুলন্দ করি দাও। অত মৌলানা সাহেব আসইন, আরো বহুত ওলামা হজরত হলি মাহফিল আসইন। ফরিদুদ্দিন আত্তারে একটা চিঠি লেখলা, পন্দ নামা নসিহতর চিঠিটা আগে মাদ্রাসায় তো পড় হইতো, এখনো কোনো কোনো মাদ্রাসাত পড় হয়, আমরাও পড়িছি, পড়িছিও পড়াইছিও। ই চিঠিখানোর নাম আছিল পন্দ নামা, মানে নসিহতর চিঠি। এখানে গেছে এক কিতাব, এখানে গেছে কিতা এক কিতাব। এখানে বড় সুন্দর করে তাই শুরু করছেন, হামদে বেহদ মর খুদায়ে পাকেরা আকে ইমা দাদে মুশতে খাকেরা। আল্লাহু আকবার। হামদে বেহদ মর খুদায়ে পাকেরা আকে ইমা দাদে মুশতে খাকেরা। আল্লাহু আকবার। ও বয়ান দিতে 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 এক পর্যায়ে গিয়া কইরা, মর্দ মারা সর্বসর দর খাবিদা গশত বিদারা কে উরফত আজ জাহান। দুনিয়ার মানুষ ঘুমন্ত আসইন, ঘুম ভাঙ্গিব ও সময় যে সময় সাদা কাপড় দি বেড়াইয়া চারজনে খান্দ লইয়া কবর মুখা রওনা দিলেন। জাগনা है तू जाग ले अफलाक की साया तले, हशर तक सोना पड़ेगा खाक की साया तले। কিচ্ছু করবার হইলে আসমানের নিচে আর জমিনের উপরে থাকতে করিলাও, হাসর পর্যন্ত তোমার মাটির নিচে থাকতে হইব, ঠিক না বেঠিক? দোস্ত হল আর বুজুর্গ হলি ফরিদুদ্দিন আত্তার আচ্ছা কথা প্রসঙ্গে কইলাই, এক বুজুর্গ ওলা বুজুর্গ আসলা, তাই আতরের ব্যবসায়ী আসলা, আতরের কিতা আসলা ব্যবসায়ী আসলা। আর রোজা মাস আইলে দেখো কাছাইন, রোজা মাস আইলে আতর উতরের দোকানে তোরা ঝামেলা বাড়ে না নি, মাতো না? কারণ ব্যবসায়ী হকলর ব্যবসার তো সিজন টাইম আছিল, আর মুসলমান হকলর ইবাদত বন্দেগীরও সিজন টাইম আছে, আছে কি না নাই? মুসলমান হকলর ইবাদত বন্দেগীর সিজন টাইম হইল রোজা মাস। কোন মাস? রোজা মাস। করবাই নফল বন্দেগি ফরজের সমান সওয়াব, সুবহানাল্লাহ না। আদায় করবাই একটা ফরজ সত্তরটা ফরজের সমান সওয়াব, এটা সিজন টাইম নাই নি। বাকি এগারো মাস যদি সারা খালি নফল আদায় করো, সারার একত্রিত করলে তো একটা ফরজের সমান হবে না। তে মুসলমানের ইবাদত বন্দেগীর সিজন টাইম হইল রোজা মাস। ওলাখান ব্যবসায়ী হলো ব্যবসার সিজন টাইম আছে, যেমন মনে করিল কাপড়ের ব্যবসা, আর রোজার ঈদ আইছে সামনে, আর দুইখন বাইসা বাইকা কক্সবাজারে দিয়ে একটু বেড়াইয়া আই, কইবা সারা বছরেও তুড়া খামাইবার সময়, এখন বেড়াইবার সময় নেই, কইবার না কইতা না। আল্লাহ খান সিজন টাইম আছে দুস্থ কলার বুজুর্গ হল, সপ্তাহ সিজন টাইম, সপ্তাহ কিতা আছে সিজন টাইম। ফরিদুদ্দিন আত্মারে আতর বেশ হই, তাহলে সিজন টাইম রোজা মাস সকলেও তুড়া আতর লাগাই, লাগাইনি না লাগাই না? আর এক ফকির বেটায় আইয়া খালি ও তাস খাতে একবার আদ দে, ও তাস খাতে একবার আদ দে, ও তাস খাতে একবার আদ দে, আর তান উঠছে রাগ, ভিক্ষার জুলি খান্দ কিতাও বা লইবে, আর যে।